আসসালামু আলাইকুম। সকাল সকাল আমাদের কি কি কাজ করি সেটা আপনাদের আজকে দেখাবো। তাই এখানে আমাদের কিছু হাঁস আছে, হাঁসগুলো আমার অনেকগুলো হাঁস। হাঁসগুলো এখন আমার ডিম পাড়া ধরছে, আগে অনেক ডিম পারছে, এর মধ্যে এখন সেরকম একটা ডিম পারতেছে না। এখন হাঁসগুলো আমার মোটামুটি অনেক বড় হয়ে গেছে, অনেকগুলো হাঁস আমি খেয়ে ফেলছি তার মধ্যে থেকে। এখন আমার এই যে হাঁস, হাঁসগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে। এখন মোটামুটি সবগুলো হাঁসই ডিম পারবে। দেখেন হাঁসগুলো দেখতে আমার কত সুন্দর। আমি সবসময় বাসার মধ্যে আমরা হাঁস লালন পালন করি এবং হাঁসগুলো দেখতে খুবই সুন্দর হয়। আর হাঁসের মাংস আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। আর নিজের পালা হাঁস ডিম খেতে অন্যরকমের সুস্বাদু, বাজারের ডিম তো এরকম একটা ভালো হয় না। তাই যে এখন দেখেন একটা একটা করে পারতেছে। তাই যে সকাল সকাল আবার কিছু ছাদ বাগানে আসছি। ছাদ বাগানে আমার প্রচুর পরিমাণ শাক হয়ে গেছে। তাই এখান থেকে যে শাকগুলো উঠাই যাচ্ছি সকালবেলা, সকালবেলা না উঠালে শাকগুলা রোদ্রের মধ্যে পরে রোদ্র উঠে যায়, তার জন্য যে বাগানে এসে পড়ছি। আর বাগানে আবার এত পরিমাণ শাকসবজি ফালানো হয়েছে, তার জন্য দেখেন মূলা শাকগুলো অনেক বড় হয়ে গেছে। আর আমরা মূলা শাকের সাথে একটা করে আমরা টমেটো গাছ, ছোট ছোট গাছ চারা লাগাই দিছিলাম। তখন এই ছোট গাছের থেকে এখন এই যে মূলা শাকগুলো বড় হয়ে গেছে, তার জন্য হয়তো এরকম একটা খাবার পাইতেছে না গাছে। খাবার না পাওয়ার কারণে গাছগুলো লম্বা হয়ে গেছে, তার জন্য যে মূলা শাকগুলো সবগুলো উঠায় নিতেছি। আজকে অনেকগুলো শাক, প্রচুর প্রচুর শাকগুলো হয়েছে। প্রত্যেকটা শাকের ভিতরে একটা করে আমাদের গাছ আছে, তার জন্য যে শাকগুলো আমি সব উঠায় লাইতেছি। আর এখন টমেটোর সিজন এসে পড়তেছে, আর গাছে যদি এই পরিমাণ খাবার না থাকে তাহলে সেরকমভাবে আপনার গাছগুলো বড় হবে না। আর শাকগুলো ওরকম ঘনভাবে ফালাইছি, এই গাছ থেকে মূলা হবে না, তার জন্য যে প্রচুর সবগুলা শাক উঠে লাইছি। আর আমার বাগানের শাকগুলা খেতে এত সুস্বাদু হয়। আর প্রত্যেকটা গাছের মধ্যেই টবের মধ্যে আমি দুই ধরনের সবজি লাগাইছি। দেখেন বেগুন চারাটা বড় হয়ে গেছে, এখন এই যে বেগুন গাছও ফুল হয়ে গেছে। তার জন্য প্রত্যেকটা গাছ থেকে আমি এই যে শাকগুলো উঠে লাইতেছি। আর এত পরিমাণ শাক হয়েছে আমার ছাদে, আর শাকগুলো এত কচি আর খেতেও খুব সুস্বাদু। বাজারের শাক এরকম মজা হয় না। তাই এই শাকগুলো যে সুন্দরভাবে উঠে লাইতেছি। আর প্রত্যেকটা গাছের ক্যারেটগুলো আমি খালি করে দিতেছি, না হলে আমার এই চারাগুলো না ফলন আসবে না, আর গাছগুলো দেখতে সুন্দর হইব না। আর আজকে এই যে এতগুলো শাক উঠে যাচ্ছি, প্রত্যেকটি শাকগুলা দিয়ে দেব, নিজেরাও খাবো। আর সবসময় নিজের বাগান করলে না দিলে, অন্যেরা না দিলে ভালোই লাগে না। তাই আমার বাড়িতেও কিছু ভাড়াটে আছে, আমার কাজের লোক আছে, সবাই দেখে এত সুন্দর সুন্দর সবজি, কেউ তো আর চাইতে সাহস পায় না। অনেকে বলেও না যে ভাবি শাক দেন। তাই নিজের বিভাগ থেকে সবসময় আমি আগে হাইদে হাইদে মানুষকে দিই, আর দিতেও ভালোই লাগে। শাকগুলা দেখেন এত সুন্দর শাক। আর আমি সবসময় সবাই সবজি দিয়ে খেতে খুব পছন্দ করি, নিজের হাতে তো সবজি খাওয়া হয় না।
অনেকজন আজকে এই সবজিগুলো দিব। দেখেন আমার কি পরিমাণ শাকগুলো হয়েছে। আর বেশি দিন এই শাকগুলো থাকলে খেতে মজা হবে না, তার জন্য বাড়তি হয়ে যেতেছে। তাই আজকে সম্পূর্ণ শাকগুলো যে উঠায় নিতেছি। আর শাকগুলো দেখেন কি পরিমাণ, মনে হয় পনেরো বিশ কেজির মতন শাক হয়েছে। বলটা আমার ভর্তি হয়ে গেছে। আর এতগুলো শাক আমি সবাই দিয়ে দেবো। আর এইখান থেকে আমার কিছু চারা, এখানে এই ছোটো একটা বালতিতে আমি কিছু সিম বিচি ফেলাইছিলাম। সিম বিচিগুলো আমার অনেক ঘন হয়ে গেছে, প্রত্যেকটা চারা উঠে গেছে। তাই এই চারাগুলো আমি উঠায় উঠায় বিভিন্ন জায়গায় লাগাইতেছি। আর এইখানেও মরিচ চারাও বেশি হয়ে গেছে। দেখেন এই যে মরিচ চারাগুলো এখান থেকে আমি টবে প্রত্যেকটা লাগাইতেছি সকাল সকাল। আমার চারাগুলো বড় হয়ে গেছে, তার জন্য এই চারাগুলো লাগাই দিছি, এখনই লাগানোর সময়।